ফেসবুক পেজে দুই মাসের মধ্যে আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যেতে পারেন বন্ধুরা। কারণ আমরা যারা ফেসবুক পেজ চালাই না তাদের একটাই কথা, প্রথমে পাঁচ হাজার ফলোয়ার হতে হবে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হতে হবে। আর আপনি যদি এসব ক্রাইটেরিয়া পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনার পেজে মনিটাইজেশন আসবে না। আর মনিটাইজেশন না হলে পেজ চালানো বেকার, কারণ মনিটাইজেশন ছাড়া আপনি কখনোই ইনকাম করতে পারবেন না ফেসবুক পেজ থেকে। সেজন্য আজকের না কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কারণ যাদের পেজ আছে তারা অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ আমি কিছু নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। আমি দুই মাসের মধ্যেই কিন্তু মনিটাইজেশন পেয়ে গিয়েছিলাম। আর কিভাবে কিন্তু ফেসবুক পেজে আমি মনিটাইজেশন পাইছি এবং প্রথম পেমেন্টও আমি পেয়ে গেছি কিভাবে, সেটাই আমি তোমাদের সাথে গল্পতে আজকে বলবো। প্রত্যেকটা মানুষের হাতেই কিন্তু তাদের নিজস্ব একটা মোবাইল থাকে, আর মোবাইল দিয়ে অন্যের সাথে চ্যাট বা হচ্ছে অনেকের সাথে মেসেজ টেসেজ না করে যদি আপনি একটা পেজ খুলে নিজে ফেস না দেখিয়েও যদি ভিডিও আপলোড করেন, প্রত্যেক দিন নিজের অরিজিনাল কন্টেন্ট যদি দেন, তাহলে দেখবেন যে আপনার দুই একটা ভিডিও কিন্তু অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। দেন আপনি কিন্তু পেজে মনিটাইজেশনও পেয়ে যাবেন। আর পাঁচ হাজার ফলোয়ার আপনার যদি ভিডিওতে ভিউ হয় না তাহলে কিন্তু তখন এমনিতেই ফলোয়ার বাড়ে। আর আপনি কন্টিনিউ ভিডিও দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এইরকম করলেই কিন্তু আপনার ভিডিওতে ভিউজও হবে, সব সময় আপনার পেজটা ভালো থাকবে। কিন্তু নিজের ভিডিও কখনোই নিজে শেয়ার দিবেন না। যদি নিজের ভিডিও নিজে শেয়ার দেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। আর যদি আপনার ওয়াচ টাইমটা পূরণ হতে খুবই কষ্ট হয় তাহলে কি করবেন, দিনে দুই ঘন্টা করে লাইভ করবেন, লাইভ ভিডিও। আর যদি লাইভ করতে পারেন আর লাইভে যদি আপনার বেশি মানুষ আসে না তাহলে দেখবেন যে চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। লাইভে যদি অনেক মানুষ আসে তাহলে আপনার ওয়াচ টাইমটা কাউন্ট হবে। আর এইরকম করে কিন্তু যদি ভিডিও বানান তাহলেই কিন্তু হবে। আর পেজে যদি আপনি মনিটাইজেশন না পান তাহলে কিন্তু আপনি পেজে দিয়ে কোনো কাজ হবে না, কারণ পেজের আসলে হচ্ছে মনিটাইজেশন। আর মনিটাইজেশন ছাড়া পেজ চালানো বেকার, এক এক কথায় যে সময় নষ্ট করা। অনেকে দেখবেন যে পঞ্চাশ হাজার ফলোয়ার ষাট হাজার ফলোয়ার কিন্তু মনিটাইজেশন পায় নাই, কিন্তু অনেকে পাঁচ হাজার ফলোয়ার দিয়েও কিন্তু মনিটাইজেশন পেয়ে ইনকাম করতেছে। তাহলে উপকার কোনটা? আমাদের তো দরকার হচ্ছে ইনকামের, সেজন্য ইনকামের দিকে টার্গেট করতে হবে, ফলোয়ার দিয়ে কিছুই হবে না। প্রথমে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার যদি থাকে আর আপনার যদি মনিটাইজেশন হয় আর রেগুলার কন্টিনিউ যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন আর ভিডিওতে যদি ভিউজ হয় তাহলে কিন্তু আপনি এমনিতেই ইনকাম শুরু হয়ে যাবে আপনার। আর হচ্ছে ফেসবুক পেজে কিন্তু ভিউজের উপর আপনাকে ডলার দেয়, সেই জন্য আপনাকে ভেবেচিন্তেই ভিডিও আপলোড করতে হবে। সবাই বলে যে একটু ভালো ভালো ভিডিও দিতে, ভালো ভালো ভিডিও দিতে, কিন্তু আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেকে ভিডিও না দেখেই কিন্তু লাইক করে, কমেন্ট করে। আর ভিডিও না দেখে যদি আপনি লাইক কমেন্ট করেন না, এতে করে কিন্তু আপনার পেজেরই ক্ষতি হবে। সেজন্য ভিডিও দেখে দুই মিনিট অন্তত ভিডিও দেখবেন, দেখার পরে তারপরেই কিন্তু কমেন্ট করবেন। তাছাড়া যদি আপনি কমেন্ট করেন, প্রশংসা করেন, একটা জিনিস আপনি দেখছেন নাই দেখতে যদি প্রশংসা প্রশংসা করেন তাহলে কিন্তু এটা কিন্তু ফেসবুক টিম বুঝতে পারে যে এরা ভিডিও দেখে না, শুধু প্রশংসা করেই যাচ্ছে। আর এরকম বেশি কমেন্টও মানুষকে করতে যাবেন না, দিনে কয়েকটা করবেন কমেন্ট, আর কিন্তু কমেন্টের মাধ্যমেই আপনার কিন্তু ফলোয়ারগুলো আসবে। আর ওয়াচ টাইমটা আপনাকে পূরণ করতে হবে রেগুলার, প্রত্যেকদিন চার পাঁচটা করে ভিডিও ছাড়বেন, দিনে পাঁচটা ছয়টা করে জয় মানে যত পারেন নতুন নতুন অবস্থায় যত পারেন তত ভিডিও দিবেন, তাহলে দেখবেন যে ভিডিওতে ভিউ হবে, দেন আপনার হচ্ছে ভিডিও ওয়াচ টাইম পূরণ।